আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, সরকার আলুর দাম নির্দিষ্ট করে দিয়েছে হিমাগার গেটে 22 টাকা, কিন্তু নির্দিষ্ট করলে কি হবে সেটি কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। এখন কৃষকদের মনে টেনশন কাজ করছে, সেই সাথে সিন্ডিকেট ব্যবসায়ীরা নানাভাবে তাদেরকে নিরুৎসাহিত করছে। কেন নিরুৎসাহিত করছে? কারণ তারা জানে যে সরকার যেটা করছে সেটি বাস্তবায়ন করেই ছাড়বে, এবং তারা যদি সেটি বাস্তবায়ন করে এই ফাঁকে তারা কম দামে কৃষকদের কাছ থেকে আলু ক্রয় করে পরবর্তীতে তারা বেশি দামে বিক্রি করবে। প্রিয় দর্শক, আজকের নিউজে কিন্তু সেটি স্পষ্ট হচ্ছে, কারণ কৃষকদের মনে বারবার প্রশ্ন এবং তারা আমাকেও বারবার প্রশ্ন করে যাচ্ছে, ভাই কবে থেকে সরকার আলু ক্রয় করবে? এবং সেই সাথে তারা বলছে যে আসলেই কি সেটি বাস্তবায়িত হবে। প্রিয় দর্শক, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন কিন্তু নিজেই সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, অনেকগুলো নিউজ পেপারে নিউজটি এসেছে এবং সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে যে এক মাসের মধ্যে আলুর দাম বৃদ্ধি পাবে। আর প্রিয় দর্শক, বিভিন্ন নিউজ পেপারে নিউজটি এসেছে। আর প্রিয় দর্শক, আপনি ইচ্ছা করলে সোর্স ধরে নিজেও নিউজটি দেখতে পারেন। RTV news, Jamuna television সহ জনকণ্ঠ বেশ কয়েকটি নিউজ পেপারে নিউজটি এসেছে এবং নিউজটি প্রকাশিত হয়েছে আজ 5 সেপ্টেম্বর কিছুক্ষণ আগে। আসুন দেখি বিস্তারিত সেখানে কি বলা হয়েছে, তাহলে আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এবং সাবধান হবেন সিন্ডিকেট ব্যবসায়ীদের থেকে, তারা কিন্তু দারুণভাবে এবং বিভিন্ন কৌশলে চেষ্টা করে যাচ্ছে কৃষকদের ঠকাতে, যারা স্টক ব্যবসায়ী আছে তাদেরকে ঠকাতে। প্রিয় দর্শক, আসুন নিউজটিতে কি বলা হয়েছে আমরা বিস্তারিত পড়ে দেখি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এবং যখনই হিমাগার গেটে কেউ আপনাদের নিরুৎসাহিত করার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে এই নিউজটি আপনি ছড়িয়ে দেবেন তার মুখের উপর এবং বলে দিবেন, বেটা যদি হ্যাডাম থাকে তাহলে এই নিউজটা ভুল প্রমাণ করে দেখা। আর প্রিয় দর্শক, অনেকগুলো নিউজ পেপারের মধ্যে যমুনা টিভি থেকে আমি নিউজটি আপনাদের দিচ্ছি এবং এটি 5 সেপ্টেম্বর 5টা 8 মিনিটে প্রকাশিত হয়েছে, অর্থাৎ কিছুক্ষণ আগে। এবং এখানে হেডিং করা হয়েছে এক মাসের মধ্যে বাড়বে আলুর দাম। কে বলেছে? বাণিজ্য উপদেষ্টা। আসুন বিস্তারিত পড়ে দেখি। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, আলুর দাম নিয়ে উপদেষ্টা পরিষদে বহুবার আলোচনা হয়েছে, আলু রপ্তানিতে প্রণোদনা দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এটি কিন্তু প্লাস পয়েন্ট। আপনাদের আপডেট দিয়ে আসছি, বাংলা বান্দা স্থল বন্দর দিয়ে নিয়মিত আলু রপ্তানি হচ্ছে নেপালে, এবং সেই সাথে কিন্তু বলে আসছি বেশ কয়েকটি দেশে আলুর রপ্তানি প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে এবং খুব তাড়াতাড়ি রপ্তানি শুরু হবে। পাশাপাশি বাজার থেকে আলু বাজারে কিনে টিসিবির মাধ্যমে বিক্রি এবং রপ্তানির চেষ্টা চলছে। তারপরে টিসিবির মাধ্যমে বিক্রির চেষ্টাও চলছে, আবার রপ্তানির চেষ্টাও চলছে। আগামী এক মাসের মধ্যে আলুর দাম কিছুটা বৃদ্ধি পাবে বলে আশা করছি।
দেখেন, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন একটি নির্দিষ্ট টাইম কিন্তু উনি দিয়ে দিয়েছে যে এক মাসের মধ্যে আলুর দাম বৃদ্ধি পাবে বলে আশা করছি। এবং কেন বৃদ্ধি পাবে উনি বলছে টিসিবির মাধ্যমে বিক্রয় হবে। এখন যদি প্রশ্ন করেন যে সরকার তো আলু ক্রয় করবে মাত্র 50,000 মেট্রিক টন, তাহলে বাকি আলু কি হবে, সে প্রশ্নের উত্তরও কিন্তু শেখ বশিরউদ্দিন দিয়ে দিয়েছেন। আসুন আমরা দেখি। আর শুক্রবার 5 সেপ্টেম্বর দুপুরে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গোপীনাথপুর উচ্চ বিদ্যালয় মাঠে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। যারা জয়পুরহাটের আছেন, জয়পুরহাটের নিউজ কিন্তু প্রকাশিত করেছি এবং আপনারা সেটা দেখেছেন। অবশ্যই আপনারা সরাসরি বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিনের মুখ থেকে কথাগুলো শুনেছেন। এখানে বলা হচ্ছে, বাণিজ্য উপদেষ্টা বলেন, গত বছর আলুর দাম 80 টাকা 90 টাকা কেজি ছিল, ফলে এবছর আলুর চাষ বেশি হয়েছে, এতে সমস্যা তৈরি হয়েছে। এক্ষেত্রে টিসিবির মাধ্যমে আলু ক্রয় যথেষ্ট হবে বলে মনে হচ্ছে না। আপনারা কিন্তু বারবার কমেন্টসে এই কথাটা উল্লেখ করছেন যে টিসিবির মাধ্যমে যে আলুটা বিক্রি হবে, সরকার মাত্র 50,000 মেট্রিক টন আলু ক্রয় করবে, এটি যথেষ্ট না। এবং সেই নিউজটি, সেই কমেন্ট সেকশন কিন্তু রিভিউ করেছে বাণিজ্য উপদেষ্টা এবং তার যারা উপদেষ্টা আছে তারা, এবং তারা কিন্তু এই বিষয়টা অনুধাবন করেছে। অবশ্যই আপনাদের প্ল্যানগুলো কমেন্ট সেকশনে জানাবেন, শেয়ার করবেন ভিডিওগুলো, তাহলে তারা সঠিক গাইডলাইন পেয়ে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবে। কারণ আপনারা যারা আলু চাষি আছেন তারা সঠিক প্ল্যানটা দিতে পারেন কিভাবে আপনারা উদ্ধার হতে পারবেন। আপনারা প্রশ্ন করেছিলেন যে সরকার কবে থেকে হিমাগার থেকে আলু ক্রয় করা শুরু করবে, সেই প্রশ্নের উত্তরও কিন্তু বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন দিয়ে দিয়েছেন এবং এটি আছে আরটিভি নিউজে। প্রিয় দর্শক, এখানে বাণিজ্য উপদেষ্টা বলেন টিসিবি আলু কিনবে, অলরেডি সম্ভবত কেনা শুরু করে দিয়েছে, অলরেডি সম্ভবত। তার মানে কি, এই কথার দ্বারা বোঝাচ্ছে যে অলরেডি কেনার অনুমতি কিন্তু দিয়ে দিয়েছে। কোথায় থেকে হয়তো কেনা শুরু করেছে, যে নিউজটি আমরা এখনো পাই নাই, যখনই পাবো সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেব। তার মানে সরাসরি এখনই, এবং আপনাদের বলেছিলাম যে 10 তারিখের মধ্যে কিছু একটা হতে পারে, আপনারা 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করে তারপরে বিক্রির সিদ্ধান্ত নিন। তার মধ্যেই কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম এই নিউজটি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, বলা হচ্ছে চাহিদা তৈরির ক্ষেত্রে আমরা চেষ্টা করছি, আলুর চাহিদা তৈরির চেষ্টা করছি।
আলু বাজারে কিনে টিসিবির মাধ্যমে বিক্রির এবং একই সময়ে রপ্তানি করার, এই দুইটা একসঙ্গে কিন্তু চেষ্টা চলছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন আলু চাষিদের যে দুঃখ, যে কষ্ট, সেটি হয়তো আর বেশি দিন আমরা দেখতে পাবো না। অর্থাৎ এই কষ্ট বা এই দুর্দশা তাদের লাঘব হবে ইনশাআল্লাহ। এবং আপনারা ধৈর্য ধরুন, কিছুদিন দেখুন, তারপরে বিক্রির সিদ্ধান্ত নিন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। কৃষকের উপযুক্ত মূল্য পাওয়ার ক্ষেত্রে রপ্তানি একমাত্র উপায়। তারপরে টিসিবির মাধ্যমে বিক্রয় করবে এটা ঠিক, আবার রপ্তানি যে একমাত্র উপায়, অর্থাৎ এই যে সংকট তৈরি হয়েছে এই সংকট থেকে পরিত্রাণের জন্য উনি বলছেন রপ্তানি একমাত্র উপায়। তিনি আরো বলেন, আলু রপ্তানি করতে পারলে এ সংকট মোকাবেলা করতে পারবো। আলু নিয়ে সিন্ডিকেট হলে তা সহ্য করা হবে না। বারবার কিন্তু আমি আপনাদের বলছি, যারা সিন্ডিকেটকারী আছেন তারা কখনোই সিন্ডিকেট করার চেষ্টা করবেন না। এবং রপ্তানি বৃদ্ধির জন্য কি করবে সে কথাও উনি উল্লেখ করেছেন। উনি বলছেন যে প্রণোদনা দেওয়া হবে, আর্থিক প্রণোদনা। আপনাদের কাছ থেকে 22 টাকা দরেও যদি আলু ক্রয় করে তাদের প্রণোদনা দিয়ে সেই আলুর মূল্যটা কমিয়ে নিয়ে আসা হবে এবং তাদের লাভটা বেশি হবে। এতে দারুণভাবে উৎসাহিত হবে রপ্তানিকারকরা। সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, আশা করি এই নিউজটি আপনাদের জন্য খুবই আশার আলো জাগাবে এবং অবশ্যই আপনি চোখ কান খোলা রাখবেন এবং সঠিকভাবে এই নিউজগুলো দেখবেন, শেয়ার করবেন অন্য অন্য আলু ব্যবসায়ীদের কাছে, তারা যেন এই আলুর নিউজটি জানতে পারে, সঠিক অথেন্টিক নিউজটি জানতে পারে। প্রিয় দর্শক, এবং আপনি কি এ সম্পর্কে আপনার মতামত কি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আর ফেসবুক প্রোফাইল থেকে দেখলে ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে আলু সংক্রান্ত যে আপডেট আছে সবার আগে আপনার দোর গোড়ায় পৌঁছে যাবে। ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।